উইম হফ, শীতলতার ব্রেথ। তৃতীয় নাম্বার হলো হামিং। চতুর্থ নাম্বার হলো ফোর সেভেন এইট। পঞ্চম number four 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 four.
Breathing,
ষষ্ঠ Number হেঁটে হেঁটে একটা ব্রেথ।
breathing.
এই মোট ছয়টি ব্রেদিং এর আমি সংক্ষিপ্ত বিবরণ আপনাদের সামনে উপস্থাপন। আসুন, উইম হফটা কিভাবে করবেন? আপনি মাথার নিচে বালিশ দিয়ে শুইবেন, আর পায়ের নিচেও একটা, এর পাওটা একটু ভাঁজ করে এইভাবে রাখবেন। রেখে আপনি ঘন ঘন তিরিশ থেকে পঁয়ত্রিশটা শ্বাস প্রশ্বাস, সর্বশেষ শ্বাস ছেড়ে দিয়ে আপনি দম আটকে রাখবেন যতক্ষণ পারেন। যখন আর পারছেন না, শ্বাস নিয়ে পনেরো সেকেন্ড হোল্ড করে রাখবেন। এটা হলো এক নম্বর উইম হফ। এটা আপনি তিন রাউন্ড করবার চেষ্টা করবেন। দ্বিতীয় নাম্বার হলো শীতলতার ব্রিদিং, অর্থাৎ স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নেবেন ছাড়বেন, শ্বাস প্রশ্বাস নেবেন ও ছাড়বেন। কমপক্ষে আপনি এটা অনেকবার করবেন। এইগুলো দুইটা। তৃতীয় নাম্বার হলো হামিং। আপনি শ্বাস নেবেন, নিয়ে মুখ বন্ধ করবেন, মুখ বন্ধ করে নাকে একটা আওয়াজ করবেন এমন হাম। এটার অনেক প্রকার আছে। আপনি ইচ্ছা করলে এই নাকে ধরে হাম অথবা এই নাকে ধরে হাম করতে পারেন। এগুলো তিনটা। চতুর্থ নাম্বার হলো ফোর সেভেন এইট, অর্থাৎ চার সেকেন্ডের শ্বাস নেবেন, সাত সেকেন্ড শ্বাসটা ভিতরে ধরে রেখে হোল্ড করে রাখবেন, তারপরে আট সেকেন্ডে ধীরে ধীরে শ্বাস ছাড়বেন। শ্বাস ছাড়তে গিয়ে মুখ দিয়েও ছাড়তে পারেন, নাক দিয়েও ছাড়তে পারেন। তারপরে হলো ফোর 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 ফোর, এটা হলো পঞ্চম নাম্বার, অর্থাৎ চার সেকেন্ডের শ্বাস নেবেন, চার সেকেন্ড শ্বাস আটকে রাখবেন, চার সেকেন্ডের শ্বাস ছাড়বেন, তারপর আবার শ্বাস নেওয়ার আগে চার সেকেন্ড হোল্ড রাখবেন। আর ষষ্ঠ নাম্বার হলো হেঁটে হেঁটে আপনি ছয়টা শ্বাস প্রশ্বাস নেবেন, নিয়ে শ্বাস সর্বশেষ শ্বাস ছেড়ে দিবেন, দিয়ে যতক্ষণ পারেন দম আটকে রাখবেন। তারপরে আবার ছয়টা শ্বাস প্রশ্বাস নেবেন, নিয়ে শ্বাস ভিতরে রেখে দম আটকে রাখবেন যতক্ষণ পারেন। এই ছয়টি শ্বাসের ব্যায়াম আপনার আরামের ঘুম দিবে, হজম শক্তি বৃদ্ধি করবে, শরীরে অক্সিজেন বৃদ্ধি করবে এবং শত শত উপকার ইনশাল্লাহ আপনি পাবেন। যাদের হজমের সমস্যা, ঘুমের সমস্যা, আপনার।